ফ্লোরিডার ওয়েদার খুব ভালো, বিশেষ করে শাকসবজির জন্য তো অবশ্যই। আর এত বৃষ্টি হচ্ছে এখন ট্যাম্পাতে যে গাছগুলো একদম খুব তরতরিয়ে বেড়ে যাচ্ছে, খুব সবুজ, এবং যে ফল অথবা সবজি সেগুলো খুব দ্রুত বড় হচ্ছে, যার কারণে আমরা মনে হচ্ছিল, আমরা হঠাৎ করেই দেখলাম একটা লাউ ঝুলে আছে, এটা এর চেয়ে বেশি দেরি করলে একদম বেশি পরিপক্ক হয়ে যাবে, তো এই জন্য আমরা কেটে নিলাম। আর আরও দেখছিলাম ঘুরে ঘুরে কি কি হয়েছে। দেখা যায় অনেক সময় এক দুইটা করে সজনে ডাঁটা হয়ে যায়, এগুলো দেখা যায় না, তারপরে এগুলো হয়ে যায় বেশি পরিপক্ক আর খাওয়া যায় না। যাই হোক, এখানে আমি দেখছিলাম যে লেবু হলুদ হয়েছে কিনা। আমরা যেটা করি একসাথে লেবু সব পারি না, যখন যে কয়টা লাগে সে কয়টাই পারি। আর ইন্ডিয়ান একজন ফ্রেন্ড আছে আমাদের নেইবর, তাকে আমি বলে রেখেছি আমাদের বাসায় লেবু আছে যেন এসে নিয়ে যায়। তো উনি আজকে আসবে, সেজন্য আমি আরও কিছু লেবু উঠিয়ে রাখছি। আর সিম, এই যে শিমগুলো, সেগুলো আমি পারছি হচ্ছে সবজি আর মাছ দিয়ে রান্না করব। আর ভর্তাও আমার কিন্তু ভালো লাগে। কে কিভাবে শিম রান্না করেন আমাকে চাইলে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আচ্ছা বলেন তো এই লাউটা কিভাবে রান্না করব? আমি লাউ দিয়ে বিভিন্ন কিছুই করি, দেখা যায় মিক্স সবজিতেও দেই, চিংড়ি দিয়ে রান্না করি, তারপর ইলিশ মাছের মাথা, তারপর এমনি নিরামিষ রান্না করি, ডালের বড়ি দিয়ে বিভিন্নভাবে রান্না করি। আমাদের এই শিম গাছটা নিজে নিজে উঠেছে, কোনো ধরনের সিডস কিচ্ছু দিই নাই। এটা আবার গাছের উপরে উঠে গেছে, যেই বড় গাছটা আমাদের ব্যাকয়ার্ডে আছে সেখানে উঠে আবার সেখানেও দেখলাম অনেকগুলো শিম হয়েছে। এগুলো দেখলে ভীষণই আনন্দ লাগে, গাছগুলোর নিজস্ব গতি, মনে হয় যেন জীবন্ত আমাদের সাথে কথা বলছে ওদের অ্যাক্টিভিটি দেখে। অবশ্যই গাছ জীবন্ত। যাই হোক, এই যে আমরা বেশ কিছু লেবু এখন পাচ্ছি। আরও কয়েকজনকে বলে রেখেছি যেন অবশ্যই অবশ্যই এসে নিয়ে যায়। দেখা যায় অনেক হয়েছে, সেই হিসেবে নিলে আমাদের মধ্যে অনেকটা তৃপ্তি কাজ করবে, একা খাওয়া তো অবশ্যই সম্ভব না। যাই হোক, আপনারা যারা যারা আমাকে জারা লেবুর জন্য অসংখ্য মেসেজ দিয়েছেন, চাইলে এখন আমাকে মেসেজ দিতে পারেন, আমি চাইলে আপনাদেরকে দিতে পারবো, মানে সেই এখন আমি পারবো, আমার কাছে আছে। সো এখন আপনারা ইনবক্সে আমাকে মেসেজ দিতে পারেন। আর ওই তো আতাফল একটা হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি, একদম ছোট্ট গাছ, প্রথম এসেছে। সো এটা আমি বারবার গিয়ে দেখি, আর দেখার মধ্যে আমি চাই যে কি আপনাদের জন্য কিছুটা ভিডিও করে রাখি। আর দেখতে পাচ্ছেন সজনে ডাঁটা এত উপরে হয়েছে যে এগুলো পাড়তে গেলে আমাদের ওই লেডার টেডার এনে পাড়তে হয়, তো অনেক সময় আলসামোর জন্য সজনে ডাঁটা বেশি পরিপক্ক হয়ে যায়, খাওয়াই হয় না। আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে, আপনারা যেরকম আমার ব্যাকয়ার্ডটা অনেক পছন্দ করেন, আমারও না ভীষণ পছন্দের। তো শিম এনে যেটা প্রথমে আমি করছি, শিম আলু ভর্তা করছি, তারপর লাউটাকে কিছুটা কেটে আজকে যেটা রান্না করব সেটা শেয়ার করছি, সেটা হচ্ছে quinoa র খিচুড়ি। তো আজকে ছিল একাদশী, এটাতে আমি ডাল দিব না, ঘি দিয়ে রান্না করব। খুব সিম্পল আর খুব ফুলফিলিং একটা খাবার, আর হচ্ছে হেলদি তো বটেই। তো আমি ভালো করে সবজিগুলো কেটে এই পানিটা ঝরতে দিয়েছি। আমি খেয়াল করেছি এই রান্নাটাতে সবজিগুলো কেটে পানি ঝরিয়ে নেওয়াটা খুব জরুরি। সো এখানে অনেক ধরনের সবজি দিয়েছি, গাছের থেকে লাউ দিলাম, তারপর ফুলকপি, এর মধ্যে দিলাম হচ্ছে আলু, টমেটো, চাল কুমড়া যা যা আছে আর কি সব কিছু অল্প অল্প করে দিয়েছি এবং বেগুনও দিয়েছি। এদিকে আমি ছানার পায়েস রান্না করব বলে দুধটা বসিয়ে দিলাম। এটা কে ভালো করে জাল করে নিব। তারপর হচ্ছে সাগুদানাটাকে ঘি দিয়ে ভেজে এটা দিয়ে পায়েস করব একাদশীর জন্য। যাই হোক, এখন আমি রান্নাটা শুরু করছি। দিব শুকনা মরিচ, তেজপাতা ঘিয়ের মাঝখানে ভালো করে ফ্লেভার আসলে দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আবার কালো জিরা একটু দিয়ে দিই, তাতে আমার বেশি ভালো লাগে। I mean কালো জিরাটা আমার বেশি পছন্দ। ভালো করে ফুটে আসলে এর মধ্যে সবজিগুলো দিব, দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ঢাকনা দিয়ে একদম সেদ্ধ না হওয়া পর্যন্ত, মানে মোটামুটি 80% সেদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজিগুলো কষবে, সেদ্ধ হবে, টেস্টও বাড়বে। এরকম ঢাকনা দিয়ে কষানো মশলার সাথে আমার খুব পছন্দের। যাই হোক, এর আগে অবশ্যই আদা বাটা এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আদা বাটাটা খুব বেশি পরিমাণে দিতে আমি পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে। স্পাইসি ফুড আমি অনেক লাইক করি। তো এখন মশলার সাথে এগুলো ভালো করে লবণ টবণ দিয়ে এরকম কষানো সেদ্ধটা করে নিব। আর quinoa টা আপনাদেরকে দেখাচ্ছি। আমার যেটা পার্সোনাল পছন্দ, সবজির তুলনায় আমি quinoa টা কম দিই, তাতে খেতে বেশি ভালো লাগে। সবসময় আমি দেখেছি লিঙ্কনও আমাকে বলেছে যে quinoa র পরিমাণ যদি এই ধরনের খিচুড়িতে বেশি হয় তাহলে খেতে বেশি একটা ভালো লাগে না। বাই the way, ইন্ডিয়াতে এটাকে ডালিয়া নামে বলে কিনা আমাকে জানাবেন তো। আমি একটা ভিডিওতে দেখেছি একজন বলছিল যে এটা ডালিয়া। Is it true? মানে এটা কি আমি ঠিক দেখেছি কিনা, সেম জিনিস কিনা আমাকে জানাবেন। এই তো সাগুদানা খিচুড়িও হয়ে যাচ্ছে। এখানে আমি দুইটা এলাচ দিয়েছি, যেটা আমি সার্ভ করার আগে অবশ্যই তুলে ফেলে দিব। আমি একদম পছন্দ করি না এলাচ যখন মুখে পড়ে। সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সবজির পানিতে সবজি সেদ্ধ হবে। সুস্বাদ, মানে কি বলবো, অনেক সুন্দর একটা স্বাদ আসবে। এভাবে ঢেকে ঢেকে রান্না করলে আমার ভালো লাগে। এখানে লাল এবং সাদা দুই ধরনের কিনো আমি মিক্স করে হাফ কাপ দিয়েছি। বেশ কম দিতে হবে, সত্যি কথা যেটা, যদি টেস্টি মানে কিনা এটা চেষ্টা করেন টেস্টি এই হিসেবটা, তাহলে অবশ্যই অল্প পরিমাণে দিতে হবে। তারপর আরও একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব। তারপর দিব যথেষ্ট পরিমাণ পানি, যেন রান্না টান্না হয়ে একটা মাখা মাখা কনসিস্টেন্সি থাকে। এদিকে পায়েস আমার হয়ে গেছে, রান্নাবান্না শেষ। টেবিলে আমরা সবাই বসবো, সাথে কিছু ফ্রুটস ট্রুটস নিয়ে বসবো। সো একাদশীতে আপনারা কে কী খান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার জন্য আমি মনে করি এটা বেস্ট, আমার easy to make and healthy, আর হচ্ছে খুব ফুলফিলিং, সেই হিসেবে আমার এটা খুবই ভালো লাগে। তবে এই quinoa র খিচুড়িটা ডাল দিয়ে করলে তো আরও স্বাদ হবে, তাই না?